কাম নেই। পীরদেরকে, ফুরফুরার পীরজাদাদেরকে মানেই না। সে তো মনে করে আমি বড় মুফতি, আমি বড় মৌলানা। ফুরফুরার হুজুররা কিচ্ছু জানে? কিচ্ছু জানে না। কিন্তু ও বেয়াদব, ও এক নম্বর বেয়াদব। ও তো পীর নেই, ও তো নিজেই বড় মৌলানা মনে করে। সে যখন বড় মনে করছে, সে কার কাছে যাবে? পীর গ্রহণ করে না, যার জন্য বেয়াদব হয়েছে। বেয়াদব হুজুরদের সামনে বেয়াদবি করে। বেয়াদবি করার আগে একটা কথা বলে যাচ্ছি বাবা, শোনো, কথা বলে যাচ্ছি। দিল্লিতে হযরত নিজামুদ্দিন আউলিয়ার মাজার জানেন আপনারা? ভারত সরকার একটা স্টেশন করেছে ওখানে, ওই স্টেশনের নাম দিয়েছে হযরত নিজামুদ্দিন, স্টেশনের নাম। আমি ওখান থেকে বোম্বাই গেছি ট্রেনে অনেক আগে। হযরত নিজামুদ্দিন, হযরত নিজামুদ্দিন আউলিয়া রাস্তা দিয়ে পালকিতে সফর করছেন। এমন সময় এক যুবক, এক ফকির একটা হোটেলে দাঁড়িয়ে বলছে, এক রুটি কা সওয়াল ওয়ারনা দেহলি উল্টা দুঙ্গা। একটা রুটি দে নতুবা দিল্লি উল্টে দেব, একটা রুটি দে নতুবা দিল্লি উল্টে দেব, বারবার বলছে। হযরত নিজামুদ্দিন আউলিয়া শুনতে পেয়ে পালকিওয়ালাকে বললেন, দাঁড় করাও। দাঁড় করানো হলো। নিজামুদ্দিন আউলিয়া এত বড় আল্লাহর ওলি, কুতুব আবদাল এত বড়, উনি মোরাকাবা করে দেখছেন এত বড় কথা যখন বলছেন দিল্লিকে উল্টে দেবে, নিশ্চয়ই কোনো পার্টসওয়ালা ফকির হবে, আল্লাহওয়ালা ফকির হবে। এই মনে করে দেখি চোখ বন্ধ করে মোরাকাবা অবস্থায় দেখছেন, চোখ বন্ধ করে দেখছেন ফকিরটা ভণ্ড। ভালো করে বোঝেন, ফকিরটা ভণ্ড। ওখানে কিন্তু ভণ্ড বলে উনি গালাগালি করে যাতা করে মন্তব্য করেননি। উনি দেখলেন ফকিরটা বাপ কেমন দেখে, ফকিরটার বাপকেও গিয়ে দেখছে সেও ভণ্ড, তার বাপ সেও ভণ্ড, তার বাপ সেও ভণ্ড। ছয় পিঁড়িতে গিয়ে দেখছেন ওই বংশের একজন আল্লাহর ওলি জান্নাতের খুঁটি ধরে বলছেন, আয় আল্লাহ, আমার বংশের ছেলে একটা রুটির জন্য লালায়িত, না পেলে এই মুহূর্তে দিল্লি উল্টে দাও। হযরত নিজামুদ্দিন আউলিয়া যেই দেখেছেন, ছুটে গিয়ে ফকিরকে বলছেন, আয় ফকির, ওই কথা আর বলবি না, তোর কটা রুটির দরকার আমার দরবারে আয়, আমি তোকে দেব, ও কথা বলবি না, আমি তোর পেছনটা দেখে নিয়েছি। বুঝতে পারলেন না? তাহলে সুবহানাল্লাহ বললেন নি? ও সুবহানাল্লাহ বলতে বললে তারপরে বলবেন। ও আচ্ছা, নসিবপুরের নিয়ম এরকম, আমার জানা নেই, আমি তো নতুন তো, যার জন্য। হ্যাঁ, তাহলে আমি কি বোঝাতে চাইলাম, নিজামুদ্দিন আউলিয়া ওই ফকিরটাকে দেখে কোনো মন্তব্য সিদ্ধান্ত নিলেন না, ওর পেছনটা দেখলেন, পেছনে পেছনে গিয়ে দেখছেন আল্লাহর ওলি, ছুটে গিয়ে বলছেন কথা আর বলিস না। আর আজকাল মুফতি মৌলবীরা পীরজাদাদের মন্তব্য মানে কি, তোমাকে ভালো লাগে না তুমি সরে এসো, ঠিক আছে আমার কথা, সরে এসো। এত মন্তব্য কেন, বাজে কথা কেন? তুমি তার পেছনটা দেখো, তার বাপ দাদু কেমন ছিলেন। কথা বলছেন না কেন? কথা ঠিক তো? কি ভালো আছে? বাপ দাদু দেখেন, বেয়াদব কোথাকার। যখন চিনবেন তার বাপ দাদুকে তবেই তো সম্মান করবেন। রসুল চিনবেন তখন তো সম্মান করবেন। রসুলই চিনেন না, রসুল চিনবেন তবেই তো সম্মান করবেন। দেখেন এমন মজনিকে চিনেছে, বলছে আজকাল কিছু এক শ্রেণীর আলেমরা আছে দরুদ পড়ে, দরুদ পড়ে, এইরকমও আছে। দরুদ পড়লে কি দরুদ পড়ে জানেন? বলে দরুদ ইব্রাহিম। আমাদের নবী দরুদ পড়েন, ইব্রাহিম নবী দরুদ পড়েন। আশ্চর্য ব্যাপার, মানে ও ইব্রাহিম নবীকে চিনেছে, আমাদের নবীকে চেনেন। এই জন্য বলে দরুদ ইব্রাহিম পড়িত, যেটা নামাজে আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদিও নবীকে চিনলো, একদম ইব্রাহিম নবীকে চিনে নিল, সে আমাদের নবীকে চিনলো না, নবীর দরুদও পড়লো না। একটু বোঝাই কোরআন হাদিস থেকে। আমার দলিল যদি কাটার থাকে, ক্ষমতা থাকে, তাহলে দলিল কাটেন। হ্যাঁ, কোরআন হাদিস দিয়ে কাটতে হবে, মুখে বললে হবে না। যদি কেউ বলে আলী আসগর সাহেব ভুল বলে গেছে, আপনারা বলবেন ভুল বলে গেছে, প্রতিবাদ করলে না কেন? আর ভুল কোনটা বলেছে আপনিও কোরআন হাদিস থেকে তার ভুলটা, তার কোরআন হাদিসটাকে কেটে দলিল দিয়ে কেটে যেতে হবে, মুখে বললে হবে না। আমি একটু বোঝাই, আমাদের নবীকে চিনুন, কোন নবী?
قال النسفي قال موسى عليه الصلاة والسلام: يا ربي أنا كليمك محمد حبيبك، ما الفرق بين الكليم والحبيب؟ الكليم يعمل برزاء مولاه والحبيب يعمل برزائه. الكليم يحب الله والحبيب يحبه الله. الكليم يأتي بطور سيناء ثم يناجي، والحبيب ينام على فراشه، يأتي به جبريل بطرفة أعين لم يبلغه أحد من المخلوقين.
নাসাফি শরীফ খুলুন। মুসা নবী বলছেন, মুসা নবী বলছেন, ইয়া রব্বি আনা কালিমুক, আয় আল্লাহ তুমি তো আমার।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।